নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এখন বাজছে হচ্ছে 10টা, কিন্তু আমার পুজো টুজো অনেকক্ষণ হয়ে গেছে, চুলও শুকিয়ে গেল। বাবু সোনাকে খাইয়ে একবার ঘুম পাড়িয়ে দিলাম, অনেকক্ষণ উঠেছে, অনেক কাজ আছে বাকি। চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আমার ভ্রুগুলো প্লাগ করবো আজকে। ভিডিওটা এখন থেকে শুরু করছি, দেখা যাক কতটা কন্টিনিউ করতে পারি, সাথে থাকুন। সকালবেলায় স্নান টান করে পুজো করে তারপরে চা খেয়েছি, খেয়ে ভাবলাম এই বিস্কুটগুলো অনেক দিন ধরে ঢালাই হচ্ছে না, তো বিস্কুটের ডিবে খালি হয়ে গেছে। এগুলো হচ্ছে টোস্ট বিস্কুট, সব কিছু আমি ঢেলে নিচ্ছি এখন। সকাল থেকে তো কাজের শেষ হয় না, তো এখন না অনেক ভোর ভোর করে উঠে সমস্ত কাজবাজ হয়ে যায়, আর 9টায় টিউশন পড়তে আসে, তার মধ্যে আমার প্রায় সমস্ত কাজই হয়ে যায়। তো এখন এই যে এগুলো কি বলুন তো, বাড়ির কাজ যদি সাথে সাথে করে নেওয়া হয় তো আপনার মানে কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। বাকি সমস্ত যেসব কাজ আমি রাত্রে অনেকটাই করে রাখি, বাসন ধোয়া, কিচেন পরিষ্কার, কিচেন যতই পরিষ্কার করে রাখুন, আবার রান্না করতে গেলে আবার তো আপনাকে সাফ করতেই হবে, তো কাজ তো আর কম থাকে না। বাড়ির ছোটো বাচ্চা নিয়ে সমস্ত কাজ সারা দিন চলতে থাকে। তো এখন থেকে শুরু করে দিয়েছি কাজ।
শোনার জন্য এখানে সব কিছু কেটে নিলাম। আর এইখানে যে লঙ্কাগুলো না শুকিয়ে যাচ্ছিল, তো ভাবলাম অনেক দিন তো হলো লঙ্কাগুলো, অনেক দিন তো লঙ্কাগুলো শুকিয়ে যাচ্ছিলো। আমি কি করি, এইভাবে লঙ্কাগুলো ভালো করে মানে পরিষ্কার করে ধুয়ে তারপর মুছে নিই, মানে ভালো করে মুছে নিয়েছি। ভালো করে মুছে নিয়ে এখন আমি এইটার মধ্যে রেখে দেবো ফ্রিজে। এগুলো অনেক দিন থাকবে, মুছে পরিষ্কার করে শুকিয়ে নিয়ে তারপর রাখছি এর মধ্যে, অনেক দিন থাকবে এই লঙ্কাগুলো।
ওনার জন্য ডাল বসাবার জন্য নিয়ে নিয়েছি, ভালো করে প্রথমে ধুয়ে নেব। বিনস আছে, 2-3 রকমের ডাল আছে, গাজর আছে, আজকে পেঁপেটা নেই। এখন আমি এইটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো। পেঁপেটা সারা হয়ে গেছে, আজকে আনতে বলতে হবে পেঁপে। তারপর একটু আলু দিয়ে দেবো এর মধ্যে। 2-3 রকমের ডাল আছে এখানে।
পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন সামান্য একটু লবণ দিয়ে দেব আর একটু হলুদ দিয়ে দেব। এবার আমি জল ঢেলে দেবো এর মধ্যে। এত সুন্দর হয় এটা। ব্যাস, এটা ভাতের ভেতরে দিয়ে দেবো। এই যে ডাল সেদ্ধ করার যে এটা ভাতটা যখন মানে জল দেবো, জল দিয়ে ফোটাতে থাকবো, তখন দেখি দিয়ে দেবো এটা। আর ভাত আমরা যখন ভাত খাওয়াবো বাবুসোনাকে তখন বের করব। এখন আমরা টিফিন করব। তরমুজ, কলা, আনারস, রুটি আর বেলের শরবত আছে। এটা হচ্ছে আজকে আমাদের টিফিন। চলুন টিফিন করে নিই। সকালবেলায় ভিডিও শুরু করেছিলাম, তারপর থেকে আর কিছু ভিডিও করিনি। ভেবেছিলাম সকালে কিছু টিফিন ফিফিন বানাবো, শেয়ার করব। তো রুটি এসবই খেয়েছিলাম, ফল ফ্রুটস এনেছিল। তো সারাদিন টিউশন পড়ানো, বাড়ির সমস্ত কাজ, রান্না টান্না আর কিছু শেয়ার করিনি। এখন রান্না করতে চলে এলাম, চিকেন হবে। তো ওকে আমি কিমা, চিকেন কিমা আনতে বলেছি, ওটা কাল বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখন পেঁয়াজ রসুন সব কাটাকাটি চলছে, আর এখন আমি রান্নাটা করব। সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। তো কি করব, চিকেন এমনি সিম্পল চিকেন বানাবো। আর বাবু সোনার জন্য দেখালাম তো ডাল বানিয়েছিলাম, ডাল আছে। আর ওর জন্য একটু সামান্য পাশে সাইডে সেদ্ধ করতে দিয়ে দেবো। ছোট্ট কুকার কিনেছি একটা, ওই কুকারটাতে খুব সুন্দর কাজ হচ্ছে ওটাতে। তো চলুন রান্না করে নিই। আর এই দেখুন আমার কিচেনটাই সারাদিন মানে বেশিক্ষণ টাইমটা তো কিচেনেই যায়। তো এরকম যদি একটা থাকে মনটাও ভরে যাবে, তাই না? আর রান্নার পরে গাছটাকে আমি ভালো করে ধুয়ে নিই, তেল টেল লেগে থাকে তো, তার জন্য। কত সুন্দর লাগছে না এটা, এই দেখুন। তো প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। একটু লবণ হলুদ দিয়ে
প্রথমে আলুগুলো একটু ভেজে নিই, চলুন। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, চলুন রান্নাটা করি। বাবু সোনারটা আগে বসিয়ে দিই। আজকে একটু লেট হয়ে গেছে, 4টে থেকে টিউশন পড়িয়েছি, 4টে থেকে টিউশন পড়ালাম, 4টে থেকে 8টা, তাই জন্য একটু লেট হয়ে গেল। তাড়াতাড়ি করে করি, চিকেন আর কি শেয়ার করব। তো যাই হোক, প্রথমে লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়ন, তেজপাতা আর লঙ্কা আর পেঁয়াজগুলো প্রথমে ভেজে নিই, চলুন তারপর আসছি। এখন আমি টমেটো দিয়ে দেবো, টমেটোটা কেটে রাখা। চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে টমেটোটা ভালো করে আগে পেঁয়াজের সাথে মশলাটা ভালো করে কষবো। এখনো পেঁয়াজ আদা রসুন পেস্ট করা হয়নি, আর আমার পেস্ট করা থাকে তো সব ছাড়া হয়ে গেছে। আর সানডেতে হোলিতে ব্যস্ত ছিলাম বলে করে রাখাও হয়নি, তো এখন ওটা পেস্ট করবো। এই যে সব ছাড়িয়ে রেখেছি, চলুন তাহলে পেস্ট করে নিই। এই যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, আর এখানে পেস্ট করে নেবো এটা রসুন, টমেটো, আদা সব কিছু, তেজপাতা। বাবু সোনা আজকে কাঁদছে, একটু লেট হয়ে গেল না, হয়ে গেছে পেস্ট। এখন দিয়ে দেব পরিমাণ মতন। প্রত্যেকবারে এক এক রকম রান্না ভালো লাগে না, একটু আলাদা আলাদা হলে ভালো লাগে। আর এখন রেগুলার যে মশলাগুলো হয় ওগুলোই দেব, সিম্পল একদম। হলুদ, লবণ, আর এটা আমার বানানো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। একদিন দেখাবো আপনাদের চিলি ফ্লেক্স তৈরি করব। আর লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই কি রান্না শেয়ার করছি না আমি কিছু, আমি এটা বানাচ্ছি তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাবো ব্যাস।
তো আমি করছিলাম, তারপরে এই যে বাবু সোনা কাঁদছে, এখন ওকে খাওয়াবো, তাই ও করছে এখন। এটা ভালো করে কষিয়ে নেবে, চিকেনটা এখন দিয়ে দিচ্ছে, ও করুক, আমি বাবু সোনাকে খাইয়ে নিই। চলুন, ও তো ভালোই রান্না করে।
এখন 11টা বাজছে, এখন খাওয়া দাওয়া করবো। শুয়ে একটু গান শুনছিলাম, বাবু সোনা ঘুমিয়ে গেছে, তো আমরা বড় সোনার স্কুল নেই, তো একটু দেরি হলেও অসুবিধা নেই, ওই জন্য একটু লেট করলাম। তো 11টা বাজছে, এখন আমরা ডিনার করব। এই দেখুন 11টা বাজছে, দেখাচ্ছি। এই দেখুন, এই যে দেখুন লাল লাল ঝোল চিকেনের, অনেকদিন ঝোল ঝোল খাওয়া হয়নি, খুব সুন্দর হয়েছে টেস্ট। খাওয়া শুরু করে দিয়েছি। এখানে নিয়েছি আচার, দারুণ হয়েছে মাংসটা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, টাটা, গুড নাইট। দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। বাই।